এই জন্য জন্য দেখ, টাকা টাকা বাবা, এদিকে দেখা, ক্যামেরা দেখ, দেখ এদিকে দেখা, হাই করে দাও তো। মাম্মাম তাকাও, এদিকে তাকাও, শোনো তাকাও।
দিনটা আজকে খুবই ভালো, রাখি পূর্ণিমা। তো আমরা এখানে বেরিয়ে পড়েছি একটু কলকাতা ভ্রমণে। আসলে অনেক দিন ধরে আমরা প্ল্যান করছিলাম যে একটু বিশ্ববাংলার গেটের ওদিকে ঘুরতে যাব। আর বিনা কারণে না ওদিকটায় যেয়েই ওঠা হয় না কখনো আমাদের, কারণ বাড়ির থেকে বেশ অনেকটাই দূরে। আর কোনো কারণ ছাড়া বিনা কারণে শুধু শুধু যাওয়া কি সম্ভব হয়? তাও আজকের সবাই মোটামুটি ছুটিতে থাকার জন্য, আর চারিদিকে বেশ আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, একটু নিম্নচাপ দেখা দিয়েছে, তো ওয়েদারটাও ভালো, অতটা গরম নেই, তাই জন্য আমরা আজকে বেরিয়ে পড়েছি। সোনার শরীরটা একটু খারাপ আছে, জ্বর জ্বর, তাও ভাবলাম যে ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, হয়তো ওর ভালো লাগবে, তাই জন্যই যাওয়া। তো এমন টাইমে আমরা ঘুরতে বেরিয়েছি, চারিদিকে তোমরা তো সবাই জানো কলকাতার পরিস্থিতি, R.G.KAR এর ঘটনার জন্য সারা দেশ জুড়ে লোক প্রতিবাদের আওয়াজ তুলেছে। তো দেখে তো ভালোও লাগছে খুব, কিন্তু সেই কলকাতার রাস্তাতেই যেতে যেতে চারিদিকে শুধু সেই ঘটনাটাই চোখে পড়ছে আর কানে আসছে, সবার মুখে একই কথা। সে যাই হোক, তা প্রতিবাদে তো সবাই সামিল হয়েছে, দেখে ভীষণই ভালো লাগছে। আর এইদিকে কলকাতার যে এই পোর্শনটা রাজারহাট নিউ টাউনের এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে যে ভীষণ ভালো লাগে। পুরো দেশটা যদি এরকম পরিষ্কার পরিচ্ছন্ন হতো আর মানুষের মনটা যদি কত ভালোই হতো, তাই না? যাই হোক, আমরা এখন যে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি, মেয়ের মা হিসাবে আমার তো বেশ ভয় লাগছে, কারণ চারিদিকে আমরা কাকে যে বিশ্বাস করব আর কাকে যে বিশ্বাস করব না সেটাই বুঝে উঠতে পারছি না। ছোট্ট বাচ্চা, কিন্তু কত সময় আমরা শুধু বড়দের রেপ, বড়দের মার্ডার চোখে পড়ে, ছোট বাচ্চা বাচ্চা সন্তানকেও যে নির্যাতনের শিকার হতে হয় আদরের আড়ালে, তো সেগুলো কখনো ফুটে বাইরে আসেও না। আর লোকচক্ষুর ভয়ে হোক বা নিজের ভয়তে হোক বাচ্চারা বলে প্রকাশও করতে পারে না, আবার অনেক সময় বুঝেও উঠতে পারে না যে সামনের যে মানুষটা তাকে আদর দেখাচ্ছে সেটা আদেও আদর নাকি নির্যাতনের শিকার। তো এই পরিস্থিতির মধ্যে পড়েই এখন ভাবার বিষয় হয়ে দাঁড়িয়েছে যে কি করলে পরবর্তী সমাজ ভালো হবে। চারিদিকে মানুষ বিভিন্ন রকম প্রতিবাদ মিছিল তো বার করেছে, বিভিন্ন রকম বক্তব্যও বার করেছে যে <clears throat> আগে ছিল বেটি পড়াও বেটি বাঁচাও, এখন মানুষ কথায় তুলেছে বেটা পড়াও বেটি বাঁচাও। কিন্তু আদেও কি এই সমস্ত কিছু ঠিক হবে? আসলে আমার তো মনে হয় এগুলোকে ঠিক করতে গেলে অ্যাকচুয়ালি আমাদের নিজেদের ঘর থেকে এডুকেশনটা ঠিক করা উচিত, তার শিক্ষাটা ঠিক করা উচিত, সেই বাচ্চাটাকে ঠিকভাবে পরিচালনা করতে হবে ঘর থেকে। আর যতটা আমরা মেয়েদের জন্য ব্যাড হ্যাবিট গুড হ্যাবিটগুলোকে তৈরি করে থাকি, বোঝানোর চেষ্টা করি, ঠিক ততটা পরিমাণই একটা ছেলেকেও বোঝাতে হবে কোনটা গুড টাচ কোনটা ব্যাড টাচ, সমস্ত কিছু ছেলেটাকেও সমানভাবে শিক্ষা দিতে হবে। সব সময় আমরা শুনে এসেছি যে এখানে যেও না, এটা করো না, মেয়েদের জন্যই যত বাধা নিষেধ, ছেলেদের জন্য কেন নয়? তারাও জানুক কী কী সমস্যা হতে পারে, কী ব্যাপার। নয়তো চারিদিকে যা নির্মম অত্যাচার শুরু হয়েছে, জানি না কোথায় গিয়ে তার শেষ হবে, তাই না? তবে একটা জিনিস দেখে ভীষণ ভালো লাগছে যে আজ সারা দেশ আওয়াজ তুলেছে, আর এক এক করে যারা পিছিয়ে ছিল তারাও এগিয়ে আসছে, এটাই খুব ভালো লাগছে। যাক, কথা বলতে বলতে আমরা বিশ্ব বাংলার গেটের এখানে তো চলে এসেছি। এসে আমরা জানতে পারলাম সোমবার দিন বিশ্ব বাংলার গেটটা বন্ধ থাকে, আর আশপাশের যে জায়গাগুলো একটু দেখার মতন সেগুলোও নাকি বন্ধ থাকে। আর দেখো সোমবার এরকম একটা দিনে আমরা বেরিয়েছি যে বন্ধ বলেই হয়তো এই চারিদিকটা একটু ফাঁকা ফাঁকা আছে, আসতে তেমন ভিড় পড়েনি, আর রাস্তাও বেশ ফাঁকা ফাঁকা, ভালোও লাগছে খোলা আকাশে সবুজের উপরে হাওয়া নিতে, নিঃশ্বাসটা মানে ফেলতেও যেন মনে হচ্ছে যে পিওর অক্সিজেন চলছে, কারণ চারিদিকে এত ফাঁকা আর বৃষ্টির পরের ওয়েদার তো খুব ভালো লাগছে। এখানে মনে হচ্ছে বেশ খানিকক্ষণ টাইম কাটিয়ে যাই। বাড়ি গেলেই তো সেই টিভি দেখা আর ফোন চালানো, আর তাতে সমানে একই নিউজ এসে যাচ্ছে, আর যার কোনো সুরাহাই হচ্ছে না। যাক, কি করা যাবে, এটাই জীবন, দেখতে তো হবে। আমরা সবাই তো ওয়েট করে আছি যে অ্যাকচুয়াল কি বেরোয়, কারণ জানতে তো হবেই কি ঘটেছিল মেয়েটির সাথে সেই রাতে, আর কারাই বা এরকম মানে করলো, তাই না? আজ আমারও একটা মেয়ে হয়েছে, তাকে বড় করব, মানুষের মতন মানুষ তৈরি করব, কত স্বপ্ন, কিন্তু সত্যি না আজ সেই মেয়েটির মা বাবার কী পরিস্থিতি, সেটাই মানে ভাবলে গায়ে কাটা দিয়ে উঠছে।
এখানে সোনাকে দেখো কি দারুণ মজা করছে, কেউ বলবে দেখে ওর শরীরটা খারাপ? কত সুন্দর টুক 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 করে ঘুরছে, মজা করছে। আসলে ফার্স্ট যখন আমি এখানে আসার জন্য ভেবেছিলাম, অনেক কিছু ভেবেছিলাম যে ওকে এরকম ড্রেস পরিয়ে নিয়ে আসবো, এরকম এরকম ভিডিও বানাবো, তোমাদের সাথে শেয়ার করবো, রিল বানাবো। কিন্তু আজকের যে পরিস্থিতিতে আমরা হঠাৎ প্ল্যানিংয়ে বেরিয়েছি সেরকম কিছুই করে ওঠা হয়নি ঠিকই, কিন্তু <clears throat> একটা ভালো হয়েছে, বেশ একটু আমাদের চেঞ্জ হয়েছে সবার জন্য। একটু মাঝে মাঝে এরকম ঘুরতে আসলে মনটাও বেশ ফ্রেশ হয়ে যায় আর ভালোও লাগে। যাক, অনেকটা টাইম এসে গেছি, কারণ বাড়ির থেকে প্রায় এক ঘন্টা মতন দূরে আছে জায়গাটা গাড়িতে করে, তাও আস্তে আস্তে অনেকটা টাইম লেগেছে। এখন বাড়ির দিকে আবার রওনা হওয়া যাক, কারণ সোনাকে অনেকটা টাইম হয়েছে খাইয়ে নিয়ে বার করেছি, আবার বাড়িতে গিয়ে খাওয়াতে হবে বাচ্চাটাকে। তো বেশি টাইম নষ্ট না করে আমরা এবার বাড়ির পথে রওনা হই। আর এদিকে মেঘও করে আসছে আবার, বৃষ্টিতে হয়তো আটকেও যেতে পারি রাস্তায়, তাই বৃষ্টিটা আসার আগেই বাড়ির দিকে রওনা হই। আবার এদিকে সবাই বলছে রাস্তায় মিছিল বেরোবে, তো মিছিলের আগেই বাচ্চাটাকে বাড়িতে নিয়ে পৌঁছাতে পারলে একদিকে ভালো, কারণ এখন মিছিল মানেই তো বলতে নেই, যেখানে সেখানে অশান্তি হচ্ছে, আর বাচ্চা মানুষ নিয়ে অশান্তিতে পড়া খুব একটা ভালো হবে না। তো সেই জন্যই তাড়াতাড়ি করে আমরা এখন বাড়ির দিকে রওনা হওয়ার জন্য রেডি হচ্ছি। আর এদিকে বৃষ্টিটাও যেন আমাদেরকে ধরে না ফেলে। তো চলো বাড়ির পথে রওনা হই। আর আমরাও ওয়েট করে আছি যে আমরা যেন মেয়েটিকে সবাই মিলে প্রতিবাদ করে সুবিচার দিতে পারি, কারণ যে যাওয়ার সে তো গেল, পেছনে যেন আর কোনো মাকে বা সন্তান হারা হতে না হয়, আর কোনো মেয়েকে যেন নির্যাতনের শিকার না হতে হয়। যদিও আমরা বলাটাই সার, কারণ জানি না কবে মানুষের নজর পাল্টাবে, কবে আমরা সত্যিকারের স্বাধীনতা পাবো। যাক, আমরা সবাই অপেক্ষাতে থাকবো সেই দিনটার, আশা করি খুব তাড়াতাড়ি সেটার ব্যবস্থা করা হবে। কিন্তু চলো এখন আমরা বাড়ির পথে রওনা হই, আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো ব্লগ বা শর্টসে। বাকি ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, আর তোমরা সবাই ভালো থেকো। আর আমিও এবার এখানে ভিডিওটাকে শেষ করি। আর চলো, টাটা।